আচ্ছা, টেস্টের কথা আপনি বলেছেন যে আমি এই হাসপাতাল টেস্ট করালাম, করানোর পরে এই পরীক্ষাটা হয়তো অন্য হাসপাতালে যাওয়ার পরে আবার আমার টেস্টটা করতে হচ্ছে, মানে এটা বাংলাদেশ কেন হচ্ছে, এখান থেকে বের হওয়ার উপায় কি আসলে?
এটা টোটালি একটা বিজনেস। আমার গতবার দুই হাজার তেইশ সালে আমি বাংলাদেশে এসেছিলাম, আমার ছেলের পেট ব্যথা, ছোটোখাটো একটা বিষয়, আমি উপজেলা ক্লিনিকে গেলাম, সরকারি হসপিটাল, তারা একটা টেস্ট করালো, তারা বলল যে আরেকটা টেস্ট আমাদের এখানে বাইরে থেকে করায় আনেন।
জি।
বাইরে থেকে করায় আনলাম, তারপরেও কাজ হচ্ছে না। আমি ঢাকায় আসলাম, ঢাকার হসপিটাল বলল যে সব টেস্ট বাদ, নতুন করে আমাদের এখানে টেস্ট করান। তাহলে তারা তাদের ক্লিনিকের আয়ের জন্য আমাকে বাধ্য করাচ্ছে আবার এই টেস্টগুলো করার জন্য, অথচ আমি দেখছি যে টেস্টের সব কিছু আছে। আবার আমি যদি মেডিকেল পার্সন না হই বা ডক্টর না হই, আমি হয়তো সবগুলো টেস্টের রেজাল্ট রিপোর্ট বুঝবো না, অথবা আমি দেখতেও পারছি না। কিন্তু তুরস্কের ই-নাবিস সিস্টেমে একজন নাগরিক কিন্তু তার সবগুলো টেস্টের রিপোর্ট দেখতে পারছে, হ্যাঁ, যে কারণে একই টেস্ট বারবার করানো হচ্ছে না। এবং আমাদের মেডিকেল সেক্টরে কিছু অসৎ উপায় চলছে, কিছু সিন্ডিকেট কাজ করছে, অতিরিক্ত ঔষধ লেখা, অতিরিক্ত টেস্ট করানো, অপ্রয়োজনীয় টেস্ট করানো এবং নির্দিষ্ট কিছু ক্লিনিকে টেস্টগুলো করানো, অতিরিক্ত টাকা আদায়। এই জায়গায় সরকার খুব ভালো রেগুলেটরি বডির মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারছে না। এই জায়গায় আরও নজর দেওয়া উচিত বাংলাদেশের মানুষ।
আচ্ছা, এক্ষেত্রে জাহিদ ভাই একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমরা কি শুধুমাত্র টাকার জন্যই একটা হাসপাতালকে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আরেকটা হাসপাতাল টেস্টগুলো হচ্ছে শুধু টাকা, নাকি এমনও হতে পারে যে আসলে আপনি যে হাসপাতালে করেছেন সেই হাসপাতালের ট্রিটমেন্টের মানটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি, এখানে হয়তো সমস্ত এনকোয়ারি বেরিয়ে আসেনি, ডায়াগনোসিস হয়তো যথাযথভাবে হবে না, এই জন্য হয়তো আবার টেস্ট দেওয়া হচ্ছে কিনা, তাহলে কি এখানে মেশিনারিজগুলোর বিষয়ে আলোচনা আসা উচিত না?
সেখানেও সেটাও হতে পারে, আমি সেটার সাথে দ্বিমত পোষণ করছি না। আমি যেটা বলেছিলাম যে আমাদের উপজেলা সদর হাসপাতালের পাশে অন্তত পনেরোটি ক্লিনিক আছে।
জি,
এখন এই ক্লিনিকগুলোর কোয়ালিটি কতটুকু, কারা ক্লিনিক করতে পারবে, এটা কি বিউটি পার্লারের মতো যে কেউ টাকা হলেই ক্লিনিক করতে পারবে?
আচ্ছা, ফাইন।
এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমি যদি তুরস্কের এক্সাম্পল দিই, আপনি অবাক হয়ে যাবেন যে তুরস্কে কেউ যদি ফার্মেসি দিতে চায়, ঔষধের ফার্মেসি, তাকে পাঁচ বছর মেয়াদি একটা কোর্স করতে হবে। পাঁচ বছর, অর্থাৎ একটা মানুষ এমবিবিএস ডাক্তার হওয়ার জন্য ইউনিভার্সিটিতে যে পাঁচ বছর পড়াশোনা করে যেই ব্যক্তি ফার্মেসিতে বসে আছে ওষুধ দেওয়ার জন্য, সে কিন্তু পাঁচ বছর ইউনিভার্সিটিতে ফার্মাসি ডিপার্টমেন্টে পড়ে তারপরে সে ফার্মেসিতে চাকরি করার অথবা ফার্মেসির মালিক হওয়ার অনুমতি পাবে।
ফার্মাসিস্ট।
অর্থাৎ ব্যাঙের ছাতার মতো হসপিটাল খোলার সুযোগ নেই, টেস্ট সেন্টার খোলার সুযোগ নেই। এখানে সরকারের একটা বডি আছে যারা নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে অনুমতি দেয়। আপনি দেখেন কুমিল্লা শহরের কথা যদি আমি বলি, আমার বাড়ি কুমিল্লায় কত হসপিটাল, এই হসপিটালের কোয়ালিটিগুলো কে দেখবে, তারা কতটুকু কোয়ালিটি সম্পন্ন সেবা দিচ্ছে মানুষকে।